নমস্কার বন্ধুরা, Dafadar kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট শুক্তো, টেস্টি টেস্টি যে শুক্তো আমরা খাই অনুষ্ঠান বাড়িতে, সেই রকম শুক্তো বানিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন, শুক্তো বানানোর জন্য প্রথমে যে সবজিগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন গোল আলু নিয়ে নিয়েছি এরকমভাবে কেটে, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি এটা। ঠিক এরকম সাইজে, এরকম সরু সরু হবে, খুব বেশি মোটা হলেও কিন্তু হবে না, এরকমই হওয়া চাই। আর বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি, ছিমগুলো এইভাবে কেটেছি। এখানে আমি এই ধরনের ছিম নিয়েছি, আপনারা চাইলে হাতের কাছে যে ছিম থাকবে তাই দিয়ে বানালেও হবে। ছিমগুলোকেও ওই একই রকমভাবেই কেটে নিয়েছি। আর রাঙা আলু এইরকমভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, প্রত্যেকটা পিস কিন্তু এরকমই হবে। আর এখানে আছে সজনের ডাঁটা। সজনের ডাঁটা দিয়ে আজকে শুক্তোটা বানাবো। আপনাদের হাতের কাছে যদি নৈনির ডাঁটা থাকে সেটা দিলেও হবে। সজনের ডাঁটার উপর থেকে কিন্তু ছালটা মোটামুটি ছাড়িয়ে নিয়েছি, একেবারে সবটা ছাড়ালে হবে না, তাহলে গলে যাবে, ডাঁটাগুলো ছাড়িয়ে যেতে পারে, সেই জন্য আদা মতো করে ছাড়িয়ে নিতে হবে। আর উচ্ছেগুলোকে এইভাবে লম্বা লম্বা ফাল করে কেটে নিয়েছি। এখানে আমি ছোট ডিশি উচ্ছে ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় বড় যে উচ্ছেগুলো হয় সেগুলোকেও খুব সরু সরু করে কেটে নিয়ে নেবেন। আর কলাটা শুধুমাত্র জলে কেটে রেখেছি, কারণ কলা শুধু কেটে রাখলে কালো হয়ে যেতে পারে, সেই জন্য বাসি জলে কলাগুলোকে কেটে রেখেছি। এই যে কলাগুলো ওই একই রকমভাবে আলুদের মতো করে পিস করে নিয়েছি। এই দেখছেন কিভাবে কেটেছি। সমস্ত সবজিগুলো মোটামুটি দেখিয়ে দিলাম কিভাবে কেটে নিয়েছি। তো এবার পুরো রান্নাটা শুরু করব। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, গরম কড়াইতে সাদা তেল পরিমাণ মতো দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে ভেজে নেব। প্রথমে পিস করে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সমস্ত আলুর পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু ভাজার সময় আলুর মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে দেব। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে দেবেন।
সমস্ত সবজিগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই আঁচে ভাজলে কিন্তু হবে না। তেলের মধ্যে রেখে আলুগুলোকে মিনিট তিনেক সময় ধরে খুব ভালো করে ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। এবার তেল থেকে ছেঁকে আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। এখানে আমি ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি, এর সাহায্যে তেল থেকে আলুগুলোকে ছেঁকে তুলব। এবার এর মধ্যে রাঙা আলুগুলো দিয়ে ভেজে নেব। এবার কিন্তু আমি এখানে কোনো নুন দেব না, কারণ তেলের তলায় কিন্তু নুন সবই রয়ে গেছে, তাই আর সমস্ত সবজিগুলো ভাজার সময় এখানে আমি নুন ব্যবহার করব না, ওই নুনেই হয়ে যাবে। মৌ আলুগুলোও মোটামুটি তিন মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার এর মধ্যে পিস করে রাখা ছিমগুলোকে দিয়ে দেব। আবারও বলে দিই, শুধুমাত্র আলু ভাজার সময় কিন্তু নুন এখানে দিয়েছিলাম, সেই নুনটাই তেলের মধ্যে রয়ে গেছে, তাই আমি এখানে অন্য সবজিগুলো ভাজার সময় কোনো নুন ব্যবহার করিনি। ছিমগুলো দু মিনিট সময় ধরে ভাজা হয়ে গেছে। এবার ছিমগুলোকেও তুলে নেব। এই দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। ডাঁটার পরিমাণটা একটু বেশি রেখেছি, ডাঁটাগুলো আমাদের গাছের ডাঁটা, সেই জন্য একটু সরু সরু আছে, এখনো ঠিকমতো মোটা হয়নি। ডাঁটাগুলোকে তেলের মধ্যে দিয়ে মোটামুটি তিন থেকে সাড়ে তিন মিনিট সময় ধরে একটু ভেজে নেব। ডাঁটাগুলো তিন থেকে সাড়ে তিন মিনিট সময় ধরে মিডিয়াম আঁচে তেলের মধ্যে রেখে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তুলে নেব তেল থেকে ছেঁকে। এই দেখুন খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল লাল করে ভাজলে কিন্তু একদম চুপসে যাবে, সেই জন্য মিডিয়াম ভাজতে হবে। এবার তেলের মধ্যে বেগুনগুলোকে দিয়ে দেব।
মিডিয়াম আঁচে বেগুনগুলোকে মিনিট দুয়েক সময় ধরে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকেও তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার তেলের মধ্যে পিস করে রাখা কলাগুলোকে দিয়ে দেব। তেলের মধ্যে কলার পিসগুলো দিয়ে মোটামুটি মিনিট আড়াই সময় ধরে কলাগুলোকে ভেজে নিয়েছি। কলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার সবশেষে উচ্ছেগুলোকে তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। উচ্ছে ভাজার সময় উচ্ছের মধ্যে খুব অল্প পরিমাণ নুন দিয়ে দেব। তেলের মধ্যে উচ্ছেগুলো দিয়ে দুই থেকে আড়াই মিনিট সময় ধরে উচ্ছেগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। উচ্ছেগুলো একটু ভালো করে ভেজেছি যাতে করে তেতোটা কেটে যায়, উচ্ছের যে তেতো ভাবটা সেটা যেন একটু কেটে যায়। ভাজার পরে যে অবশিষ্ট সাদা তেলটুকু ছিল সেটুকু একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার খালি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলের পরিমাণটা এখানে একটু অল্প রেখেছি, যেহেতু আমার সমস্ত সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, সেই জন্য এখানে আমি সর্ষের তেলের পরিমাণটা একদমই কম দেব। তেল একটু নাড়াচাড়া করে নেব কড়াইতে। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে গোটা জিরে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। বাড়িতে বানানো বড়ি গুঁড়ো করে রেখেছিলাম, মানে আধ ভাঙা করে, সেটা এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। এবার এর মধ্যে রাঁধুনি দিয়ে দেব, রাঁধুনি বাটা। এইগুলো সমস্ত কিছু দিয়ে ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। সমস্ত সবজি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট সময় ধরে। এবার এর মধ্যে কষানোর সময় স্বাদ পরিমাণ নুন দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। শুক্তে কিন্তু নুন আর হলুদের পরিমাণটা একটু কম রাখতে হবে।
মোটামুটি দুই থেকে তিন মিনিট আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে কষানোর সময় দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি শিলে ফেলে বেটেছি কাজু বাদামটা। কাজু বাদাম দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এবার একটু এখানে গরুর দুধ নিয়ে রেখেছি, জাল দেওয়া দুধ, সেটা দিয়ে দিচ্ছি। মোটামুটি এটা কষাতে কিন্তু আমার চার থেকে পাঁচ মিনিট সময় লেগে যাচ্ছে সবকিছু দিয়ে একসাথে। আর অবশ্যই কষানোর সময় কিন্তু আমি আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখেছি। সবজিগুলো ভাজার সময় থেকে কিন্তু এখনো পর্যন্ত খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সুন্দর সুস্বাদু একটা গন্ধ, মিষ্টি। মোটামুটি পাঁচ মিনিট সময় মতো এগুলোকে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পোস্ত বাটার জল দিয়ে দেব। এই দেখুন, শিলে ফেলে পোস্ত আমি খুব ভালো করে নিশপিশ করে বেটে নিয়ে জলের মধ্যে দিয়ে গুলে রেখেছি, সেই জলটাই আমি এই কষানোর পরে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেবো আর নেড়ে চেড়ে দেবো একটু। সমস্ত পোস্ত বাটার জলগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আঁচটা একটু বাড়িয়ে দেব, হাই আঁচে একটু ফুটিয়ে নেব শুক্তোটা।
শুক্তোটা ফুটছে, শুক্তের মধ্যে কিন্তু আমার আর একটু জল লাগবে, তাই আমি এখানে আর একটু গরম জল অ্যাড করে দিচ্ছি। এই যে এই বাটির এক এক বাটি মতো জল এখানে দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। মাঝে সাঝে এইভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। খুব ভালো মতো ফুটে উঠেছে শুক্তোটা। মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে শুক্তোটা ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জিরের গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দেব। আর পরিমাণ মতো চিনি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মতো বুঝে দেবেন, যে যেমন মিষ্টি খান সেই রকম ভাবেই দেবেন। জিরের গুঁড়ো আর চিনি দিয়ে শুক্তোটা একটু নেড়ে চেড়ে দেব। এখানে আমি ঘি নিয়ে নিয়েছি, তো এবার শুক্তোর মধ্যে সবশেষে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে একটু নেড়ে দেব। জিরের গুঁড়ো, চিনি আর ঘি দিয়ে শুক্তোটা আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। এবারে আঁচটা কিন্তু একটু কম করে দিতে হবে, যেহেতু শুক্তোর ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে, তাই তলায় লেগে যেতে পারে, সেই জন্য আঁচটা এবার মিডিয়ামে করে দিতে হবে। ঘি, চিনি আর জিরের গুঁড়ো দিয়ে দুই থেকে তিন মিনিট সময় ধরে শুক্তোটা ফোটানো হয়ে গেছে। শুক্তোটা বানানো আমার একদম রেডি। এবার নামিয়ে নেব। অনুষ্ঠান বাড়ির মতো একদম পারফেক্ট সুস্বাদু শুক্তো বানিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আপনাদের জন্যই এত কিছু বন্ধুরা। প্লিজ আমার এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
আর বন্ধু হয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো এই রেসিপি ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও সামনের দিনে নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।